রমি রঙি ছবি আছে গালি আমায় যে পিছু ডাকে স্মৃতি জানাম হৃদয় বেদনার রমি রমি রঙি কে মনে পড়ে যায় মনে পড়ে যায় মনে পড়ে যায় সে প্রথম দেখার স্মৃতি মনে পড়ে যায় সে হৃদয় তিথি দুজনার দুটি মন মিশে গেল নতুন পথের বাকে আমি আর মানে সে যাওয়া দিন

মনে গেছে হাই ভেঙে গেছে হাই ভেঙে গেছে আছে মধুর মিলন মেলা ভেঙে গেছে আছে হাসি আলমের খেলা কোথায় কখন তারা ঝরে গেল কি মনে রাখে মুছে যাওয়া দিনগুলি আমার যে পিছু কে স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনার রঙে ছবি আঁকে